মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম করকম পাঁচ রকম পোশাক পরা মা বোনেদের হারাম মায়েরা বোনেরা শুনে নিন এক নাম্বার হলো মহিলাদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা গায়ের সঙ্গে চাপতে থাকে ওকে কি বলে টাইট ফিট পোশাক এই পোশাক পরা হারাম মেয়েদের যদি এই পোশাক পরে ফেলো তাহলে ওর উপরে কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিতে হবে দুই নাম্বার মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় অনেক পুরুষ আছে দেখবেন তার ষোলো বছরের মেয়েকে ঈদের সময় জামা কিনে দিয়েছে থেকেও তুমি বাপ তুমি বাপ তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে কেমতের মাঠে তোমার মতো বাপকে জাহান নামাই দেওয়া হবে মনে রেখো তিন নাম্বার নবীজি ধরে মেয়েদের তিন নাম্বার পোশাক পরা হারাম কি বিপরীত ধর্মের মতো তুমি যে মুসলিম ধর্মের মেয়ে অন্য ধর্মের পোশাক তোমার জন্য পোশাক পরা ওই পোশাকটা পরা হলো হারাম তোমার ধর্মের পোশাক শাড়ি সায়া ব্লাউজ শুধু তাই নয় তোমার ধর্মের পোশাক হলো কি সালোয়ার কামিজ তোমার ধর্মের পোশাক হলো বড় কানে কাবি হিজাব তুমি অন্য ধর্মের পোশাকটা পরি পরিধান করতে যাও না বোন চার নাম্বার হলো মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গের মতো বিপরীত লিঙ্গের মতো অর্থাৎ কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পড়তে পারবে না হারাম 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 কোনো বেটা ছেলে মেয়ে ছেলের বেস ধরতে পারবে না হারাম হারাম আচ্ছা এখানে দেখবেন আমি বেটা ছেলে মেয়ে ছেলের মানে বেস ধরে কেমন বলবো হ্যাঁ এই দেখেন আমার আমার মা বোনরা দেখবেন দুই হাতে চুড়ি পরে ঠিক না ঠিক অনেক যুবক ছেলে আছে দেখবেন এক হাতে বালা পরে বসে আছে আমার মা বোনরা দুই কানে দুল পরে অনেক ছেলে দেখবেন এক কানে দুল পরে ঠিক না ঠিক মা বোনেরা গলায় হার পরে সৌন্দর্য হওয়ার জন্য আল্লাহ ওদের অনেক জিনিস দিয়েছে অনেক যুবক ছেলের গলায় দেখবেন সোনার হার পরে আছে মনে রেখো বোন ও যুবক ভাইয়েরা শুনে রেখে দাও আমারে ভুল বুঝো ভুলে একবার এনে ফেলেছ কিছু করার নাই কথাগুলো শুনতে হবে এবার কটা কটা হলো চারটে পাঁচ নাম্বার ওই পোশাকটা পরা হলো হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে এমন পোশাক পরা মেয়েদের হারাম আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যখন পারফিউম মেখে পারফিউম মেখে যখন বাইরে বেরোয় ওই নারী হলো জাহান নামি শয়তান ওই নারীর পিছু নেয় আল্লাহর নবী বলেছেন এই মেয়ে ছেলেরা তোমরা তোমাদের রূপটা স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করো না হারাম আর আমার মা বোনরা দেখবেন স্বামীর সামনে যখন থাকে ওদের পোশাকের কোনো পরিপাটি নেই বাইরে যখন বেরোই বাপ রে বাপ ফেসওয়াশ করে ল্যাকমি লোটাস পন্স ফেসওয়াশ এইসব করে আমি এজন্য বলি রাগ করবেন না এম এস সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে সেদিন বলছিলাম বলে ছেলে আর মেয়ের পার্থক্য কি জানিস তা মেয়েরা বলছে স্যার কি পার্থক্য বলুন ওরা জানে স্যার এমন কিছু কথা বলবে মানে কল যে আঘাত লাগবে তা বলছে স্যার বলুন তা আমি বললাম ছেলে আর মেয়ের পার্থক্য কি জানিস বলছে কিরকম স্যার আমি বললাম ছেলেরা মুখ ধুলে ফ্রেশ ছেলেরা মুখ ধুলে ফ্রেশ পরিষ্কার লাগে ছেলেরা মুখ দুলে ফ্রেশ মেয়েরা মুখ ধুলে সব শেষ তার মানে মেকআপ করা এই মা বোনরা মেকআপ তোমাদের করতে হবে না ফেস ওয়াশ তোমাদের মাখতে হবে না ল্যাকমি লাগবে না লোটাস লাগবে না আল্লাহর নবীর হাদিসটা একটু মেনে চলো কোন নারী যদি প্রতিদিন প্রতিদিন কোন নারী যদি ফজরের নামাজের জন্য অজু করে ফজরের নামাজের জন্য যদি কোনো নারী পুরুষ অজু করে আল্লাহ মুখ থেকে নূর চমকে দেবে বোকারা এসব না করে খালি লেকমি লোটাস করছে অসুবিধা হচ্ছে না বাবা একবার বাবা আর কয়েক মিনিট একটু সময় দিতে পারবেন হ্যাঁ হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে কিন্তু না বাবা আমি বাস্তবটাই বলছি বাস্তব কথাটাই তুলে ধরলাম আপনাদের কাছে আর ফজর হতে মাত্র বেশি বাকি নেই মাত্র দেড় ঘন্টা পরে ফজর হয়ে যাবে আমার পরে আল্লাহর অলির সন্তান তিনি এখুনি আসবেন এক্ষুনি আসবেন আর কয়েক মিনিটের মধ্যে একটু ধৈর্যের পরিচয় দিন তাই আল্লাহ বললেন আর ইতাল্লাদি ইউকান দিবু তারা ওই সময় নবী তুমি দেখো নাই তারা দিনই ইসলামকে মিথ্যা বলে যারা এতিঙ্গেরকে ধাক্কা দেয় ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিলি মিস্কিন যারা মিস্কিনদের খানায় উৎসাহিত দেয় নাম এরপরে আল্লাহ বলছেন হভাইনুল্লিলি মুসলিন ওই সমস্ত নামাজিরা জাহান নামি। যারা নামাজ আদায় করে না রাগ করবেন না নামাজিদের প্রতি জাহান নামি। রহমান সলাতে কিন্তু যারা নামাজ থেকে উদাসীন এই পড়ছি ওই পড়ছি এই করে করে সময় কাটিয়ে দেয় এরপরে আল্লাহ বলছেন আল্লা কেন যারা কি করে জিনিস জানেন বাধা দান করেন তাই অনুরোধ করে বলে যাচ্ছি স্বামীদের দায়িত্ব কি আপনি আপনার দায়িত্বটা পালন করুন নবীজি বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষাগুলো দিও তার মধ্যে একটা হলো কি নামাজির শিক্ষা দিও অনেক স্বামীরা আছে নামাজ পড়ে না বউকে বলবে কি করে শিক্ষা দিও এরপরে নভিজি বললেন স্ত্রীকে এই শিক্ষা দেবে হালাল খাবার খাওয়ার শিক্ষা দেবে স্ত্রী যেন হারাম খাবার যেন না খায় আর আপনাকে না খাওয়ায় আপনি নিজেই তো হারাম ইনকাম করেছেন দিলেন মূর্খের পিতা তাহলে মোট কি দাঁড়ালো যার নাম হলো আমির বিন হিসাম বাড়ি হলো সিরিয়ায় বাপ হলো ম্যাথর, মা হলো চরিত্রা নারী আর নবী ওর লানতের সার্টিফিকেট দিলেন মূর্খের পিতাম তুমি তাকে নবী চাচা বলে বাজারে চালিয়ে দিলে হয়েছে আমার বাপেরা এই জলসাটা প্রতিষ্ঠিত করেছিলেন জারারা না দুজন তাই তো নাকি সোনা কমিটির কাছ থেকে সোনা আমার দুইজন ব্যক্তি তাই তো নাকি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলী আর পীর আল্লামা আবুল ফারা সিদ্দিক রহমাতুল্লাহ আলী নাকি ভুল বলছি আমি ঠিক বলছি তো নাকি দুজনেই যোগ্য আলেম ছিলেন দুজনেই যোগ্য আলেম ছিলেন চলো তাদের উদ্দেশ্য ছিল জগন্নাথপুরের মানুষ মুক্ত গ্রাম হবে বুঝতে পারছে না ভাষা তাদের উদ্দেশ্য ছিল জগন্নাথপুর গ্রামটা মুক্ত হবে আর এখন পাড়ায় বন্ধন টন্ধন চলছে আমার মা ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে ঘেঁচা ঘেঁচি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে আর ওই মা স্বামীগুলো স্বামীগুলো বুড়ো বুড়ো শ্বশুর গুলো মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ছে কবরে ঢোকো আদা বেটে দেবে ঢোক কবরে কবরে ঢোক একবার বাস্তব অসুবিধা হচ্ছে না কি আশ্চর্য আজ থেকে ষাট বছর আগে যে লোক দুটো আজ অন্ধকার নীরব নগরে তারা শুয়ে আছে তাদের উদ্দেশ্য ছিল তাদের উদ্দেশ্য ছিল এই গ্রামটাকে জেনা মুক্ত করা জেনা বোঝেন যা বুঝতে পারছেন না ব্যবিচার ব্যবিচার মুক্ত করা জেনা আরবিতে বলে জেনা আর এখন এই যুবক ছেলেরা আজ থেকে তিরিশ বছর আগে করবেন না কেউ এই শুনে লোকেরা বুঝবেন সব সাদা মাল বুঝলেন সব সাদা মেহেন্দি বেরিয়ে পড়েছে ধরা পড়ে গেছে চলো আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত আর এখনো যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে পার্থক্যটা কি জানেন আজ থেকে তিরিশ বছর আগে তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো আর এখন কি হয়েছে শুনবেন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে ঠিক না ঠিক লজ্জা করে না কবরে শোবেন না নির্লজ্জ কোথাকারে রাগ করবেন না বাপ হয়তো একটু কড়া ভাষা হয়ে যাচ্ছে না আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি থেকে থেকে দূরে হারাম। আর বিবাহ হলো হালাল বিবাহ ব্যাবি চার হলো হারাম আপনি একটা কোরআনে আছে একটা দুটো তিনটে চারটে তুমি বিয়ে করতে পারো যদি তোমার ক্ষমতা থাকে চালাবার কিন্তু জেনা করো না এই যুবক ছেলেরা তোমাদের এখন জেনা শুরু হয়েছে কিভাবে জানো অনেক যুবক ছেলে আমাকে বলবে হুজুর আমি নারীর সঙ্গে জেনা ঠিক কথা তোমার মোবাইলটা চেক করলে বোঝা যাবে তুমি কত ভালো ছেলে বাস্তব কথাটাই বললাম এই কথা যদি আমি না বলি কেমতের মাঠে আল্লাহ আমার জোবানটাকে টেনে ছেড়ে নেবে আসন করান দিচ্ছে আজকে তফসিল গুলো একটা একটা করে বলি শুধু তাই নয় আজ থেকে ষাট বছর আগে যারা ব্যক্তি এই জলসা করেছিলেন, তাদের উদ্দেশ্য ছিল কি জানেন এই জগন্নাথপুর গ্রামে প্রত্যেকটা ছেলে মেয়ে তার পিতামাতার সেবা যত্ন করবে ঠিক না বেঠিক কিন্তু অনেক মানুষ তারা ভাত পায় না অনেক মাম্মা ভাত পায় না অনেক ছেলে এমন আছে চাকরি করে শিক্ষিত ছেলে পিতা মাতার ভাতি দেয় না পিতা মাতার ভাতি দেয় না বাড়াই পরে জায়গা কিনে ঘর ভাড়া করে রয়েছে বউটা কিনে ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আর দেশের বাড়িতে বাম্মা ঈদ বোকরাই তো দূরের কথা খাবারও পায় না কটা নেবেন বাবা এই তো বাড়াইপুরে আমার ফ্ল্যাট রয়েছে গো বাবা বাড়িও রয়েছে ফ্ল্যাটও রয়েছে থাকি তো আমি ডায়মনে বাস্তবটাই বললাম বাবা আমার ভুল বুঝো না একটা একটা করে কোনানের দলিল দিয়ে যাচ্ছি একটু ধৈর্যের পরিচয় দিন তাই আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকের দশটা হারামের কথা বলবো কটা হারাম কোরআনে দশটা হারাম এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম কত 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 আড়াইশো রকমের হারাম আছে আড়াইশো রকমের হালাল আছে আপনি আমি কটা হারাম হালাল জানি আড়াইশো রকমের হারাম আছে আজ আমি বেশি নয় বাপ দশটা হারামের কথা বলবো দশটা হারাম দেখি দশটা হারাম দশটা থেকে পনেরোটা হয়তো হবে টাইমের মধ্যে আসুন কোরআনের একটি সুরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করবো বাপ সুরাটির পরিচয় প্রথম দিই কোন সুরাটি ধরবো তাই চিন্তা করছি ছোট্ট একটা সুরা আলোচনা করতে করতে এসে যাবে তার আগে একবার নবীর উপরে দরুদ শরী পড়োন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি নাম মাওলানা মুহাম্মদ এসো তোমারই سلامه এসো তোমরাই সিলামে হবে যে উজানা মক্কা মদিনা নবী কামনিওয়ালা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা চাইঙে দে না ম লা এই কোৰাণ পড়তে গেলে সৰ্বপ্ৰথম কি পঢ়ত খাই জানেন বা আল্লাহৰ কোৰাণ বলছে ইন্না সুলা কুৰ আন উনকাৰী ফেই কিতাপ ইম লা আমা ইল্লাল মতা খাৰুন আল্লাহ কোৰাণে বললেনে কোৰাণ শৰমৰ্যাদা আছিলোঁ কোৰাণ এ কোৰাণকে আল্লাহ কৰপ বোলা আমিন লাওকে মোক খোজে সংগ্ৰহ লা সুগু ইল্লাল মতা কারুন বিনা পবিত্রতায় কোরানকে স্পর্শ করা যাবে না কোরানকে স্পর্শ করতে গেলে কি করতে হবে বাবা অজু করতে হবে কোরান বলছে ইয়া আঙ্গ আল্লাদিন ইযাকুম তুমি না সনাটি ভগুসিলু বুজু হাকুম ওয়া ই দিয়া কুম ইলাল মার ফেকি বম শাকু বিরু ও আর জুলাকুম ইলাল কামাই পবিত্র করান ছয় নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন নাম সুরায় মাইদা